রাতে পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট একটি সূরা মাত্র ১১ বার পাঠ করে ঘুমিয়ে থাকেন, সকালবেলা সকাল হতেই হতে হতেই না হতে আপনার শত্রু আপনার পায়ে ধরে ক্ষমা চাইবে, মাপ চাইবে। আপনার শত্রু স্বীকারোক্তি হবে যা আপনার গোপনে প্রকাশ্যে যত ক্ষতি করেছে সমস্ত ক্ষতির কথা বলে সে আপনার কাছে ক্ষমা চাইবে। এমনই একটি আমলের কথা, কোরআনী আমলের কথা বলে দিচ্ছি। প্রিয় দর্শক, এই আমলটি কোরআনী আমল, একে বলা হয় রুকিয়া বা জারফুক। এর মাধ্যমে আপনি উপকৃত পেতে পারেন। আপনি সঠিকভাবে যদি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনার শত্রুকে পরাজিত করে আপনার পায়ে ফেলাবে। বিশ্বাস করে আমলটি করতে হবে। আজকাল আমাদের শত্রুর অভাব নেই, ঘরে বাহিরে বিভিন্ন স্থানে আমাদের শত্রু। ঘরের শত্রু আমাদেরকে অনেক ক্ষতি করে, আর ঘরের শত্রুদেরকে কঠিন শাস্তি দেওয়ার জন্য এটাও কঠিন একটি আমল। দূরের শত্রুদেরকেও আপনি এই আমলের মাধ্যমে অনেক কষ্ট অথবা আপনার কাছে আসতে বাধ্য করতে পারবেন। প্রিয় দর্শক, এমনই একটি আলোচনা করতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। তাই ধৈর্যের সাথে যদি ভিডিওটি দেখেন, শুনে সে মতে আমল করেন, ইনশাআল্লাহ আপনার অনেক লাভ হবে, অনেক ফায়দা হবে। আপনি শত্রুর মোকাবেলা থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন, হিফাজত করবেন, নিরাপদে রাখবেন। কারণ বলা যায় না, ভালো মানুষ ঘর থেকে খাবার দাবার খেয়ে বের হয়েছে, রাস্তায় প্রতিমধ্যে শত্রু আক্রমণ করে আপনাকে মেরে ফেলতে পারে। এই ভয়ের আশঙ্কা যদি আপনার থাকে, তাহলে শত্রুর থেকে বাঁচার জন্য মন রব্বে কারিমের দরবারে আপনাকে এই আমলটি করতে হবে। ইনশাআল্লাহ শত্রু পরাজয় বরণ করবে, শত্রু আপনার পায়ে পড়বে, শত্রু আপনার কাছে ক্ষমা চাইবে এবং জীবনের তরে আপনার কাছ থেকে সে ক্ষমা চেয়ে বিদায় নিবে যে আর কখনো আপনার বিরুদ্ধে কোনো কথা, কোনো কাজ, কোনো কর্ম আমার দ্বারা সম্ভব হবে না, করব না। যা করেছি অতীতে ভুল করেছি, অন্যায় করেছি, তুমি ক্ষমা করে দাও। পায়ে পড়ে দু হাত জোর করে আপনার কাছে ক্ষমা চাবে। শত্রুকে উচিত শিক্ষা দেওয়ার জন্য আমি মনে করি এই আমলের চাইতে উত্তম এবং এর চাইতে পাওয়ারফুল আর কোনো আমলই হতে পারে না। কারণ সরাসরি কোরআন থেকে সে আমলটি আপনাকে আজকে শিখাবো। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, অবশ্যই রাতে যখন ঘুমাবেন তখন আমলটি করতে হবে। তো সেই ঘুমের ঘরে যাওয়ার পূর্বেই আপনাকে যে ঘরে আপনি ঘুমাবেন, মাত্র আপনি একদিন আমল করলেই ইনশাল্লাহ ফলাফল দেখতে পাবেন। যেদিন আপনি এই আমলটি করবেন, ওই রুমটা, যে রুমে আপনি থাকবেন ওই রুমটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, ওই বিছানাটাও ভালোভাবে ধৌত করে নেবেন। হতে পারে আপনি স্বামী স্ত্রী একসাথে থাকতে পারেন, সেক্ষেত্রে ছোট ঘরের বাচ্চারাও থাকতে পারে। বিছানায় যদি প্রস্রাব হয় অথবা নাপাক যদি বিছানাটা থেকে থাকে তাহলে এটা হবে না। যেহেতু কোরআনুল কারীমের একটি আমল, আপনাকে খুব পরিষ্কার এবং পাক সাফ অবস্থায় আমলটি করতে হবে, তখনই কার্যকরীর প্রভাব ইনশাআল্লাহ দ্রুত গতিতে হবে। তো আপনাকে বিছানাটাকে ভালোভাবে ধৌত করে নিতে হবে। ভালোভাবে ধৌত করে শুকিয়ে তারপর আপনি খাটের মধ্যে বিছানাটা বিছাবেন, বেডের মধ্যে বিছাবেন। আপনার রুমটাকে ভালোভাবে আগ থেকেই পরিষ্কার করে রাখবেন। আতর অথবা সেন্ট রুম স্প্রে যেগুলো আপনি ব্যবহার করেন অথবা আপনি এগুলো রুমে দিবেন, এগুলো ব্যবহার করে আপনি নিজে অজু করে নেবেন। অজু করার সময় আপনাকে খেয়াল করতে হবে ভালোভাবে অজুর যে ফরজ অঙ্গগুলো আছে প্রত্যেকটা ফরজ অঙ্গ সঠিকভাবে ধৌত করে নিতে হবে। এরপরে অজুর মাঝে মাঝে আপনি পাঠ করবেন বিসমিল্লাহ বিসমিল্লাহ। অজুর শেষে কালিমায়ে শাহাদাত পড়বেন এবং আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেন, এই ছোট্ট আমলটি যদি আপনি করতে পারেন অজুর পরে, মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে আপনার কোনো দেরি হবে না। সুবহানাল্লাহ। এমনকি জান্নাতের 8টি দরজা আপনার জন্য খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো বাধা, কোনো ধরাছোঁয়া কিছুই থাকবে না। প্রিয় দর্শক, যখন অজু করা হয়ে যাবে আপনার ঘুমের বিছানাতে আপনি যাবেন। ঘুমের বিছানাতে গিয়ে আপনি প্রথমত তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। যে কোনো ইস্তেগফার আপনি পড়ে নিতে পারেন, যে কোনো ইস্তেগফার আপনার জন্য সহজ হয় ওই ইস্তেগফার আপনি পড়ে নেবেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, 11 বার পাঠ করতে হবে হাতের করাতে ঘনে ঘনে সূরাতুল লাহাব, পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ পারা 30 পারার মধ্যে তাব্বাত ইয়াদা যে সূরা আছে দুই লাইনের সূরাটা, এই সূরাটি পাঠ করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই সূরাটি আপনি মাত্র 11 বার পাঠ করে নেবেন। যখন 11 বার পাঠ করা হয়ে যাবে তখন আবারও 3 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। যে কোনো দুরূদ আপনি পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদটি 3 বার পড়ে নিতে পারেন অথবা যে কোনো দুরূদ আপনি পড়ে নিতে পারেন, বড় কোনো দুরূদও আপনি পড়তে পারেন। প্রিয় দর্শক, পরে আপনি দুটো হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্না মুনাজাত করবেন, দোয়া করবেন। আপনার শত্রু যেন অতি শীঘ্রই, আপনার শত্রুর যেই শক্তি আছে, প্রবল শক্তি, যত শক্তি হোক না কেন, সমস্ত শক্তির ক্ষমতাবান হচ্ছেন আল্লাহ তাআলা। আল্লাহ যেন আপনার শত্রুর সে প্রভাবশালী, সে শক্তি, সেই জোর কমায় দেয়, দুর্বল করে দেয় এবং এমন নিয়ন্ত্রণ করে দেয় যেন আপনার কাছে আসতে বাধ্য হয়, আপনার পায়ে পড়ে ক্ষমা চাইতে, ভুল স্বীকার করতে। আপনি যদি অনেস্ট, আপনি যদি সঠিক হয়ে থাকেন, সত্যবাদী হয়ে থাকেন, তাহলে আপনি আল্লাহ তাআলাকে বলবেন, আল্লাহ আমার শত্রুকে আমার দুই নয়নে, আমার দুই চোখের সামনে আমার পায়ে ফেলে তাকে অপমানিত করার সেই সুযোগ আপনি তাকে দান করেন। সে যেন আমার কাছ থেকে শিখতে পারে আমার সাথে বেয়াদবি করার, আমার ক্ষতি করার যে ফল, সেটা যেন সে বুঝতে পারে যে সে অন্যের ক্ষতি করছে, সে বিনা অন্যায় আমার ক্ষতি করছে, আমাকে কষ্ট দিচ্ছে, আমার জিনিসপত্র নষ্ট করছে, আমার ছেলে মেয়ে নষ্ট করছে, অথবা আমার মালামাল নষ্ট করছে, আমাকে গোপনে প্রকাশ্যে বিভিন্নভাবে ক্ষতি করছে, আমার উপর জুলুম করছে, অথবা আমার ব্যবসা বাণিজ্যের মধ্যে জাদু টুনা, ব্ল্যাক ম্যাজিক ইত্যাদি করেছে। আল্লাহ তাকে শাস্তি স্বরূপ আমার পায়ে ফেলে তাকে ভুল স্বীকার করার সে ব্যবস্থা, সে রাস্তা আপনি করে দেন। দেখবেন ভাই অথবা বোন, আপনার যারাই ভিডিওটা দেখছেন, যদি আপনি এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে আপনি রাতে ঘুমাতে পারেন, ইনশাআল্লাহুল আজিজ আপনি ঘুম থেকে উঠে দেখবেন আপনার দরজার সামনে শত্রু দাঁড়িয়ে আছে আপনার কাছ থেকে চিরমুক্তি নেওয়ার জন্য, চির ক্ষমা নেওয়ার জন্য দরজার সামনে বসে আছে। তখন আপনি শত্রুকে ক্ষমা নেওয়ার জন্য তাকে চান্স অথবা সুযোগ দিবেন, আত্মসমর্পণ করার সেই চান্স তাকে দিবেন এবং কিছু সতর্ক বাণী সুন্দর সুরালো কণ্ঠে আপনি তাকে দান করবেন, ভবিষ্যতে যেন কারো ক্ষতি না করে, এরকম কারো উপর অন্যায় জুলুম যেন না করে। আপনি 3 রাতে আমলটি করবেন, 3 দিনের ভিতরে অবশ্যই হবে। প্রথম রাত থেকেই ইনশাল্লাহ আশা করি কার্যকরী হবে, সহি সালেম ভাবে যদি আমলটি করতে পারেন ইনশাল্লাহ কার্যকরী হবে। আজকের ভিডিওটি পর্যন্ত। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।